নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, Sujata's Lifestyle চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকের কাহিনী ভয়ানক সেই রাত। এই গল্পে ভয়, সাসপেন্স ও থ্রিলার রয়েছে। গল্পটি আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক আর শেয়ার করে দেবেন। এইরকম গল্প আরও শুনতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন গল্পটি আরম্ভ করি। বড্ড দেরি হয়ে গেছে, আরেকটু আগে বেরিয়ে আসলে হয়তো এই দুর্যোগের আগেই বাড়ি পৌঁছে যেতাম। গর্জনরত ঘন কালো মেঘের দিকে আর একবার দূরের আধভাঙা কাঠের বাড়ির দিকে তাকিয়ে শরীরটা ছমছম করে উঠল। ক্রমশ অন্ধকার হয়ে আসছে, ওদিকে ঝিরঝির বৃষ্টির জল গায়ে অনুভব করছে। শর্টকাট হলেও এই রাস্তা ধরে বাড়ি পৌঁছতে কমপক্ষে আরও পঁয়তাল্লিশ মিনিট সময় লাগবে। বেশ চিন্তায় পড়ল। প্রবল বাজের শব্দে সদ্বিত ফিরল। ধপ করে ভেজা ঘাসের ওপরে বসে পড়ল। দক্ষিণের ইউক্যালিপটাস গাছটার উপর আগুন দাউ দাউ করে জ্বলছে। গাছটা অনেক দূরে হলেও আগুনের লেলিহান শিখা যেন এখান পর্যন্ত চলে এসেছে এবং ধীরে ধীরে ধোঁয়া দেখা যাচ্ছে। অবশিষ্ট সাহসটুকুও আর রইল না। অভিক প্রাণপণে ছুটতে লাগল। ও বুঝে গেছে যদি ওকে আজকে বাঁচতে হয় তবে পুরো বাড়ির থেকেই আশ্রয় নিতে হবে, আর কোনো উপায় নেই। সেই দিকেই দৌড়তে লাগলো। ও অনুভব করল একটা পায়ের শব্দ ভেজা ঘাসের উপর আওয়াজ করতে করতে ওর পেছনে আসছে, কিন্তু পেছনে ঘুরে দেখার সময় ওর নেই। এইভাবে কিছুক্ষণ দৌড়নোর পর ও সেই বাড়িটার দরজার সামনে এসে পৌঁছে গেল। কিছুক্ষণ ধরে হাঁফ নিয়ে ও যখন পিছনে ফিরে দেখল, দেখল কেউ নেই। ফাঁকা মাঠের মধ্যে এই নির্জন বাড়ি ছাড়া আর কিছুই চোখে পড়ল না ওর। চারিদিক সম্পূর্ণ অন্ধকার। অভিকের কাছে কোনো টর্চ নেই, আর যে ফোনটা ছিল ওটা ডেড হয়ে গেছে অনেকক্ষণ আগে, তাই কিছু করার নেই আর। দরজা ঠেলে ভেতরে ঢুকলো। পুরনো আসবাবপত্রর একটা তীব্র গন্ধ বেশ জোরালো। ধুলো আর মাকড়সার জাল কিছুটা জড়িয়ে গেল ওর টি শার্টে।
শ্বাস নেওয়া বেশ কষ্টকর এখানে। তার ওপর সব অন্ধকার, সাপ খোপ বা অন্য জীবজন্তুর ভয় তো আছেই। জানলা খুলে দিল অভিক। বৃষ্টি কিছুটা থেমেছে, বাজও পড়ছে না, আর অল্প দিনের আলোও ফুটে গিয়েছে। এই সুযোগ, অভিক আর এক মুহূর্ত দেরি না করে দরজার দিকে পা বাড়ালো। এমন সময় কাঠের সিঁড়িতে মচমচ আওয়াজ শোনা গেল। অভিক একদম ভূত অশরীরীতে ভয় পায় না। একটা আলোর বৃত্ত ওপর তল থেকে সিঁড়ি বেয়ে নিচে নেমে আসছে। কাছে আসতেই বোঝা গেল এক আপাদ মস্তক কালো চাদরে মোড়া ছায়ামূর্তি ধীরে ধীরে ওর দিকে এগিয়ে আসছে। অভিক বিন্দুমাত্র এসবে ভয় পায় না বলেই হয়তো খেয়াল করল না ওই আলোর বৃত্তের উৎস। এখন ছায়ামূর্তি ওর খুব কাছে এসে দাঁড়িয়েছে। ধরা গলায় বিকট স্বরে সে বলল, ওপরে আসো। অদ্ভুত সেই কণ্ঠস্বর, ঠান্ডা বরফের মতো। অস্বীকার করে দরজার দিকে পা বাড়ায় অভিক। আবার বৃষ্টি শুরু হয়েছে। প্রবল হাওয়ার দাপটে জানলা দরজা কাঁপছে, এই বুঝি ভেঙে পড়বে। ঝিটের জল ছিটকে খানিকটা ভিজিয়ে দিল অভিককে। উপায়ন্তর না দেখে অভিক পেছনে ঘুরে দাঁড়ালো। ছায়ামূর্তি ততক্ষণে সিঁড়ি বেয়ে দোতলায় হেঁটে যাচ্ছে। ডাক দিলাম, কোনো উত্তর নেই। অভিক সেই দিকে এগিয়ে যায়। অন্ধকারে কিছু বোধগম্য না হওয়ায় আসবাবপত্রের সঙ্গে বারবার ধাক্কা লাগলো। মনে হলো জিনিস নয়, কারা যেন মেঝেতে গুটিসুটি হয়ে বসে আছে নিস্তব্ধ। এভাবে সিঁড়ির কাছে গিয়ে অভিক থামল। আলোর বৃত্ত আর দেখা যাচ্ছে না। অভিক আর একবার ডাকল। নির্জন ঘরে সে আওয়াজ প্রতিধ্বনিত হলো কয়েকবার। একটা বাজে গন্ধ নাকে এলো। কোনো মতে হাতড়ে যখন দোতলায় এসে পৌঁছলো, তখন দেখা গেল ডান দিকে কিছু দূরে সেই ছায়ামূর্তি স্থির হয়ে দাঁড়িয়ে রয়েছে। অভিক সেই দিকে হেঁটে গেল। ছায়ামূর্তির কাছে গিয়ে বেশ বিরক্ত স্বরে কিছু একটা বলতে যাচ্ছিল, এখানে দাঁড়াও। সামনের দরজা ঠেলে ছায়ামূর্তি ভেতরে ঢুকে গেল। দরজায় যতটা অংশ খোলা রয়েছে তাতে কিছু চোখে পড়ল না। অভিক বাইরে দাঁড়িয়ে রইল।
ভেতরে কাঠ মেঝেতে টেনে নেওয়ার কর্কশ আওয়াজ শোনা গেল। দরজার বাইরে থেকে ঘরের ভেতরের যে অংশটুকু দৃশ্যমান হচ্ছে তাতে কিছু বোঝা গেল না। অল্প হলুদ আভা খানিকটা দরজার বাইরে দেখা যাচ্ছে ক্ষীণ। একটা মৃদু শব্দ শোনা গেল, কেউ যেন প্রবল বেগে ছুটে গেল। অভিক পেছনে ঘুরে দাঁড়ালো, কেউ নেই। ঘন অন্ধকারে ঘেরা দেওয়াল ও সামনের করিডরের দিকে তাকিয়ে কিছু চোখে পড়ল না। অভিক কিন্তু নিশ্চিন্ত হতে পারল না। এই বাড়িতে আসার পর থেকেই অদ্ভুত সব ঘটনা ঘটে যাচ্ছে। ওর ষষ্ঠ ইন্দ্রিয় যদি সঠিকভাবে কাজ করে তাহলে কেউ একজন ওর পেছন থেকে ওর দিকে ধীরে ধীরে এগিয়ে আসছিল। ও ঘুরে তাকাতেই বিদ্যুৎ বেগে ছুটে চলে গিয়েছে। পায়ের আওয়াজ শোনা যায়নি ঠিকই, কিন্তু ও অনুভব করেছে। আবারও সেই একই অনুভূতি হচ্ছে। এই নির্জন করিডর যেন ওকে গিলে খেতে আসছে। অভিক মৃত্যু আর্তনাদ করে উঠল। কবজির কাছটা থেকে রক্ত পড়ছে। ধারালো কিছু একটা থাবা বসিয়েছে ওর হাতে। অভিক এক ঝটকায় ঘুরে দেখল, প্রবল একটা আতঙ্কে ওকে চেপে ধরল। অন্ধকার জুড়ে ফুটে উঠেছে বীভৎস লাল চোখ। শীতল সেই দৃষ্টি অভিকের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে রয়েছে। এই প্রথমবার অভিকের ভয় লাগল। কিছুটা সম্মোহিত হয়েই সেদিকে চেয়ে রইল। একটা কঠিন কণ্ঠস্বরে ওর জ্ঞান হলো, ভয় পেলেন? কে? ওদিকে তাকিয়ে দেখি ছায়ামূর্তি অট্টহাসি করছে। ইচ্ছে করছিল শালার মুখে এক ঘুষি মেরে হাসি বন্ধ করে দিই, কিন্তু কৃতজ্ঞতার খাতিরে কিছু বললাম না। কিছু না হোক এই দুর্যোগের রাতে একটা আশ্রয় দিয়েছে, কিন্তু ওর ভুলভাল সময় বত্রিশ পাটি বের করে হাসাটা আমার মোটেই পছন্দ না। ঘরে ঢোকার ঠিক আগের মুহূর্তে কালে কালো দেওয়ালটার দিকে আর একবার তাকালাম। না, কিচ্ছু নেই। ফায়ার প্লেসের আলোটা ঘরটাকে আলোকিত করেছে। সেই আলোতেই ঘরটাকে লক্ষ্য করল অভিক। মাঝারি থেকে বড় মাপের ঘর। আসবাব বলতে বিছানার পাশে একটা অনুচ্চ টেবিল আর ঘরের কোণটাতে স্তূপাকারে কিছু বস্তু সাদা চাদরে ঢাকা রয়েছে। দরজার দিকে বিপরীত দিকে আর ডান দিকে বিছানার একটা জানলা আপাতত বন্ধ রয়েছে। বিছানার দিকে তাকিয়ে বুঝল যে কিছুক্ষণ পূর্ব পর্যন্ত এটাকে পরিষ্কার করার ব্যর্থ চেষ্টা করা হয়েছে। ব্যথাটা আবার অনুভব হলো অভিকের। এতক্ষণ রুমাল দিয়ে কাটা স্থান বেঁধে রেখেছিল, এখনও রক্ত থামছে না। রুমালটা পুরো রক্তে ভিজে গিয়েছে। ওষুধের আশাত্তর নেই, তবুও ছায়ামূর্তিকে বলাতে কিছু না বলে ঘর থেকে বেরিয়ে গেল। অভিক হাত পা ছড়িয়ে কিছুটা বিশ্রাম নিচ্ছে। বড্ড ব্যথা হচ্ছে, কিছু করার নেই। অভিক অন্য কিছুতে মন দেওয়ার চেষ্টা করল। এমন সময় হঠাৎ খেয়াল করল কোণায় বস্তুর স্তূপের ওপর যে সাদা চাদরটা রয়েছে সেটা নড়ছে কি? ও লক্ষ্য করল চাদরটার রং, ওটা কি হচ্ছে? লাল হয়ে যাচ্ছে না? ঠিক রুমালটার মতোই লাগছে না? না, অদ্ভুত সেই আভা। সেই চাদর ছুঁয়ে ঘন কালো রক্তাভ কিছু মেঝেতে বয়ে আসছে এদিকেই। পুরো ঘর ভরে যাচ্ছে সেই তরলে। আষ্টে গন্ধটা প্রবলভাবে অনুভব হচ্ছে, কোনো অংশ বাকি নেই। দেয়াল, ছাদ সমস্ত জুড়ে ঘন লালাভ তরল আর সেই আভা। অভিক উঠে দাঁড়ানোর চেষ্টা করছে, তখনও অবাক দৃষ্টিতে লক্ষ্য করল হাতের সেই কাটা জায়গাটা থেকে বেরিয়ে আসছে সেই তরল ও এক মুহূর্তে ওর সমগ্র শরীরটাকেই ঢেকে দিল। হঠাৎ চোখ খুলে গেল, ধরপড় করে বিছানার উপরে বসে পড়ল। মাথাটা ঝিমঝিম করছে, ভালো লাগছে না। পায়ের আওয়াজটা দরজা ঠেলে ভেতরে ঢুকলো। এই নিন বলে একটা শুকনো কাপড়ের টুকরো আর একটা ছোট্ট কালো শিশি এগিয়ে দিল ছায়ামূর্তি। রক্ত মেঝেতে ফেলে রাখবেন না, নইলে গন্ধ পেয়ে যাবে। কার কথা বলছেন? আর কিছু উত্তর এলো না, ঘর থেকে চলে গেল। অভিক ওষুধটা লাগিয়ে নিল। কি হচ্ছে এসব? একে তো এই ব্যথা, কি যে ওষুধ দিয়ে গেল, লাগানোর পরে জায়গাটা যেন আগুনে পুড়ে যাচ্ছে। আর অন্যদিকে পাগল বুড়ো, ওই এক দোষ, ওকে মোটেও সুবিধের লাগছে না। কোনো মতলব আছে কিনা কে জানে। যাকগে, কোনো মতে আর রাতটা কেটে যাক। ওদিকে আবার ঝমঝম শব্দে বৃষ্টি পড়তে শুরু করেছে, সেদিকেই অভিক তাকিয়েছিল। এমন সময় দরজা ঠেলে কেউ বা কিছু আস্তে আস্তে ঘরে ঢুকলো। অভিক সেদিকে খেয়াল করল না। ধীরে ধীরে সাপদের মতো এগিয়ে আসছে বিছানার দিকে। যখন অভিকের এই অনুভব হলো যে ঘরে সে একা নয়, কিছু একটা মেঝেতে হেঁটে চলেছে, অভিক সন্তর্পণে জানলা থেকে মুখ সরিয়ে দরজার দিকে রাখল। কে? কোথাও কিচ্ছু নেই। বিন্দু বিন্দু ঘাম কপালে দেখা গেল। জল চুয়ে পড়ছে কি? কিছু একটা তরল পদার্থ ছাদ থেকে বিছানায় পড়ছে। অভিক সেদিকে তাকালো, প্রবল আতঙ্কে চোখ বন্ধ করে নিল। ঘন কালচে সবুজ রঙের কোনো জীব, না না, কোনো দানব, হ্যাঁ অপার্থিব। কি ভীষণ কঠিন সেই লাল চোখের দৃষ্টি নিস্তব্ধে ছাদ থেকে ঝুলছে অভিকের ঠিক উপরে। কণ্টকময় জিভ থেকে লালাভ তরল পদার্থ বের হচ্ছে, চুইয়ে নিচে পড়ছে। অভিক আর পারল না, জোরে চিৎকার করে উঠল, কিন্তু নিজের আওয়াজ ও শুনতে পেল না। দৌড়াতে পালিয়ে যাওয়ার চেষ্টা করেও ব্যর্থ হয়েছে, সার নেই। নিজের খুব কাছে ওই জীবের উপস্থিতি অনুভব করল, আর তবে রক্ষা নেই। খেয়ে নিন। কে? চোখ খুলে দেখে সেই বুড়ো সামনের টেবিলে খাবার নামিয়ে রাখছে। জলের পাত্রটা নামিয়ে রেখে সে বলল, একদম ভয় পাবেন না, রাত গভীর হয়েছে, খেয়ে নিয়ে বিশ্রাম নিন। অপার বিস্ময়ে অভিক তাকিয়ে দেখল ছাদে কিছু নেই, না বিছানায়। কিন্তু তাহলে কি সব মনের ভুল? তাই হবে। ব্যথা কিছুটা কমলেও এখনও আছে ক্লান্ত শরীরে ঘুমটা বড্ড দরকার। টেবিলের ওপরের পাত্রে রাখা আছে কয়েকটা রুটি, ডাল আর একটা সবজি। অভিক বুড়োর তারিফ না করে পারল না। এই অসময়েও যে খাবারের ব্যবস্থা সে করেছে, অভিক তা মোটেই আশা করেনি। খাবার খেয়ে আর কিছু করার নেই, চাদরটা টেনে একদম শুয়ে পড়ল। ঠান্ডা আবহাওয়া বা আরামদায়ক বিছানার জন্যই হোক, ক্লান্ত শরীরটা কিছু সময়ের মধ্যেই গভীর ঘুমে ঢলে পড়ল। রাত তখন ঘন হয়েছে, ঝমঝম করে বৃষ্টি পড়ছে, সবাই গভীর ঘুমে আচ্ছন্ন। এমন সময় মেঝেতে ঠক ঠক আওয়াজ শোনা গেল। ক্ষীণ হলেও তীক্ষ্ণতা রয়েছে, যেন করিডরে কিছু একটা ভারী কিছু একটা টেনে নিয়ে যাওয়া হচ্ছে। শব্দের উৎস ক্রমে দরজার দিকে এগোচ্ছে।
অভিক তখন অঘোরে ঘুমোচ্ছে। শীতল একটা স্পর্শে ঘুমটা ভেঙে গেল। কিছু বুঝতে পারল না। ও অনুভব করল শরীর অবশ হয়ে গিয়েছে, হাতের আঙুলগুলো নাড়াতে পারছে না। কিন্তু তার থেকেও অদ্ভুত কিছু ঘটে চলেছে পরিবেশে। কোথায় আংশিক অন্ধকার। এ তো সেই ঘরটা নয় যেখানে কিছু মুহূর্ত পূর্ব পর্যন্ত ও ছিল। কি হচ্ছে এসব? গভীর বিস্ময় অভিক তাকিয়ে দেখল গভীর ঘন জঙ্গল, বিশাল গাছে ঘেরা একটা ফাঁকা স্থান। অভিক আপাতত সেখানেই দাঁড়িয়ে। চাঁদের মৃদু আলোতে দূরের বস্তু দেখা যাচ্ছে না। স্থির হয়ে অভিক দাঁড়িয়ে রইল। কিছু ঘটার কি অপেক্ষা করছে ও? এটা কি স্বপ্ন না বাস্তব, না দুটোর মাঝে আটকে থাকা অনাবিষ্কৃত অন্ধকার গলি? কিসের শব্দ? দূরের ওই ঝোপটা নড়ে উঠল কি? না, তাহলে ভুল নয়, কিছু একটা আছে ওখানে। ধীরে ধীরে ঝোপ থেকে বেরিয়ে আসছে। খসখস শব্দের উৎস প্রতিধ্বনিত হচ্ছে। অভিক চারপাশে তাকিয়ে দেখে আতঙ্কে শিরদাঁড়া দিয়ে ঠান্ডা হিমেল স্রোত বয়ে গেল। লাল চোখগুলো ধীরে ধীরে অন্ধকারের বুক চিরে বেরিয়ে আসছে। অভিক কোনো মতে দেখল ওর চারপাশে বৃত্তাকারে অপার্থিব জন্তুগুলো চেনা ঘিরে ফেলেছে। জিভ থেকে লালাভ তরল একটু একটু করে ওর দিকেই ধেয়ে আসছে। হালকা লাল আভা জেগে উঠেছে। সেই গর্জন, হুঙ্কার খুবই ভয়ানক। অভিক কান চেপে ধরল। জন্তুগুলো অভিককে কেন্দ্র করে ঘুরতে শুরু করেছে। এই পরিবেশ এই জগতের নয়। প্রবল কিছু একটা ধেয়ে আসছে খুব জোরে। শেষ সাহসটুকু সম্বল করে অভিক নড়ে ওঠার চেষ্টা করল। কিছু দূর এগিয়ে যন্ত্রণায় মাটিতে পড়ে গেল। এমন সময় কিছু একটা ওর উপর ঝাঁপিয়ে পড়ল। চোখে অন্ধকার নেমে এলো। আমার গল্পটি এখানেই শেষ হলো। গল্পটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক আর শেয়ার করে দেবেন। নমস্কার।